গত দুই হাজার উনিশ সালের দশই মার্চ হাতীবান্ধা উপজেলাবাসীর গোপন ব্যালটের মাধ্যমে আমাকে যে দায়িত্ব দিয়েছিলেন, ইতিমধ্যে সে পাঁচ বছর অতিবাহিত হয়েছে। আগামী আট তারিখের নির্বাচনে আবারও আমি চেয়ারম্যান প্রার্থী হিসাবে আমি আপনাদের সমর্থন নিয়ে আবারও প্রার্থী হয়েছি। সম্মানিত সুধীবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে যে আমাদের গত পাঁচ বছর, সেই পাঁচ বছর স্যার বলছেন যে আমি একজন একটা ছেলে মানুষ, এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। আমি যেহেতু উপজেলা পরিষদ একটি প্রশাসনিক জায়গা, প্রথম একটি বছর আমার বুঝে উঠতে গেছে যে আসলে কোন প্রশাসনিক কাজ কোন অফিসারের সাথে কোন কাজটা আমি কিভাবে করবো, এটা শিখতে গেছে। এবং এই একটি বছর যেতে না যেতেই আমি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণের আট মাস পর পৃথিবীতে মহামারী করোনা ভাইরাস আসে এবং সেটা প্রায় আড়াই তিন বছর সারা পৃথিবীময় তা ছড়িয়ে পড়ে। এবং আপনারা জানেন যে এই করোনা ভাইরাসের লকডাউন সহ বিভিন্ন কার্যক্রম স্কুল কলেজ সহ আর্মি পর্যন্ত নেমে আমাদের মার্কেট, হাট বাজার সবকিছু বন্ধ করে দিয়েছিল। এই এরকম একটি পরিস্থিতির মধ্যে আমার প্রায় আড়াই তিন বছর আড়াই তিন বছরের বেশি সময় আমার কেটে যায়। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা জানেন তারপরে আমি কিছু মামলার শিকার হই, যেটি একটা তুচ্ছ ঘটনা। হাতীবান্ধা যারা মোড়ল তাদের কাছে আমি গিয়েছিলাম, কিন্তু তারা সেই ঘটনাটাকে একটা আমার অফিসের ভিতরে চার বছর সাড়ে তিন চার বছর একসাথে আমরা ভাইস চেয়ারম্যানরা সহ ছিলাম, অথচ একটা তুচ্ছ ঘটনাকে আমাদের একটা তর্ক বিতর্ক হয়েছে, কোনো হাতাহাতিও নাই। আমিও মহিলা ভাইস চেয়ারম্যানের সাথে আমার ধাক্কা ধাক্কি হয় নাই, সেও আমার সাথে ধাক্কা ধাক্কি করে নাই। অথচ এই ছোট্ট একটা বিষয়কে কেন্দ্র করে একটি পক্ষ, আমি মনে করি যে প্রার্থী আমার প্রতিপক্ষ, তার এই নেতৃত্বে এত বড় একটা ঘটনা ঘটলো এবং হাতীবান্ধার মান ইজ্জত সহ আমাকে হাতীবান্ধা উপজেলা চেয়ারম্যান হিসাবে সারা বাংলাদেশের চারশো বিরানব্বই জন উপজেলা চেয়ারম্যানের মধ্যে একমাত্র আমাকে এই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আমাকে তেইশ দিন আমি সহ আমার বারো জন সহকর্মীকে সহযোদ্ধাকে তেইশ দিন জেলে থাকতে হয়েছিল। এটা আপনারা জানেন, এটা খুবই দুঃখজনক। আমি একজন উপজেলা চেয়ারম্যান, সারা বাংলাদেশের উপজেলা চেয়ারম্যানরা তারা যদি জেলে না যায় আমাকে কেন একটা মিথ্যা ঘটনায় যেতে হবে, এই ধরনের নানাবিধ। এবং তারপরে আপনারা দেখেছেন যে হাতীবান্ধায় বারো ইউনিয়ন থেকে লোকজন দিয়ে হাতীবান্ধায় আমার কুশপুত্তলিকা দায়ের করা হয়েছে। ডাক বাংলা মাঠে ডাক বাংলা মাঠে বিশাল জনসভা করে আজকে যে আমার প্রতিপক্ষ সে কত বড় একটা অনুষ্ঠান আয়োজন করে সেখানে আমার বিরুদ্ধে যা সত্য নয় এই ধরনের কিছু কথা বলেছে।
আমি তার সম্পর্কে আজকে কিছু বলতে চাই না, যেহেতু আজকে আমাদের নির্বাচনী পথসভা শুরু, ধারাবাহিকভাবে আমি কথা বলবো। আমি আজকে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আবু বকর সিদ্দিক শ্যামল ভাই এবং শ্রদ্ধেয় সরোয়ার হায়াত খান স্যার আমার সম্পর্কে বলেছেন। আমি আপনাদেরই সন্তান। আমি কেবল পঁয়ত্রিশ বছর বয়সে একটা ছেলে। আজকে গতবার যখন আপনারা নির্বাচন নির্বাচিত করেছিলেন তখন আমি একদম ব্যাচেলার ছিলাম, অবিবাহিত একটা ছেলে ছিলাম। সে সময় যদি আপনারা আমাকে নির্বাচিত করতে পারেন তাহলে আজকে এই পাঁচ বছরের অভিজ্ঞতা নিয়ে আজকে আমাদের আপনাদের সামনে যখন আমি দাঁড়িয়েছি, কেন আপনারা পারবেন না আগামী পাঁচ বছর একটা ভালো সময় এবং সুযোগ দেওয়ার জন্য? আমি মনে করি যে আবু বকর সিদ্দিক শ্যামল ভাইয়ের মতো ছাতা আমার মাথায় এতদিন ছিল না বিধায় অনেকে আমাকে অনেক ধরনের ষড়যন্ত্র করেছিল, জনগণ থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র করেছিল, আমাকে আমার ভবিষ্যৎ নষ্ট করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল। আপনারা সেই সুযোগ আর কেউ দিবেন না, সেই সুযোগ ইনশাল্লাহ আর পাবে না। আজকে তারা বলতেছে যে বড় কথা ফকিরপাড়া সানিয়াজানে তারা সিল মেরে ভোট নেবে, সেখানে একটি ভোট আমাদেরকে দিবে না। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা এই কথা বলে ছোট ছোট বাচ্চাকে বুঝ দিন, আমাদেরকে জনগণকে বুঝ দিয়েন না। জনগণ জানে স্থানীয় সরকার নির্বাচন, মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের আওয়ামী লীগের সেক্রেটারি সহ কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ, প্রশাসনের পক্ষ থেকে সকলে বারবার বলতেছে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ ভোট হবে। এই ভোটে কোনো ধরনের কারচুপি তো দূরের কথা, সেখানে কোনো ধরনের চারজন মানুষ পাঁচজন মানুষ একসাথে হয়ে সেন্টারের সামনে ঘুরে ফেরা পর্যন্ত করতে পারবে না। এইরকম একটি ভোট হবে ইনশাল্লাহ। আপনারা তাদের এই কথায় ফাঁকা গুলিতে আপনারা কান দেবেন না। স্যার সব যথার্থই বলেছেন, সরোয়ার খান যথার্থই বলেছেন যে হাতীবান্ধায় তারা হাতীবান্ধায় মেডিকেল মোড় থেকে উপজেলা পর্যন্ত তাদের অবস্থান নেওয়ার মতো কোনো শক্তি নাই। যদি থাকতো দুই হাজার উনিশ সালে আপনারা সেটা দেখেছেন যে দুই হাজার উনিশ সালে সন্ধ্যার পর তাদের কোনো লোকজনকে আর খুঁজে পাওয়া যায় নাই। সন্ধ্যার পর শুধুমাত্র গতবারের মার্কা ঘোড়া মার্কা, এবারে যে মার্কা আমি পেয়েছি সেই ঘোড়া ঘোড়া ঘরে শুধু হাতীবান্ধায় আওয়াজ ছিল, আর কোনো আওয়াজ ছিল না। এবং আপনারা এও জানেন যে দুপুরের পর অধ্যক্ষ সরোয়ার খান স্যার আমাকে সমর্থন দিয়ে দুপুরের পর স্যার সেখানে অবস্থান নিয়েছিলেন। আচ্ছা, আমি আর কথা বাড়াতে চাই না, সেগুলো আপনারা দেখেছেন। আমি তারপরে বলি, অনেক আমার ভুল থাকতে পারে, আপনারা সেই ভুলগুলো ক্ষমা করে দেবেন। আমি রাস্তাঘাটে গিয়ে আপনাদের আপনারা যে ভুল ধরিয়ে দিচ্ছেন সেটা আমি হাসি মুখে নিচ্ছি এবং ইনশাল্লাহ আগামীতে সেই ভুল সংশোধন করব। আমি আর কথা না বাড়িয়ে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে লতিফ ভাই, জাহাঙ্গীর ভাই সহ যারা ফেরদৌস ভাই, যারা এত কষ্ট করে এই অল্প সময়ের মধ্যে আয়োজন করেছে, তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, যারা আপনাদের ব্যস্ততার পরে উপস্থিত হয়েছেন তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আগামী আট তারিখে আপনারা আমার ঘোড়া প্রতীককে বিজয় ভোট দিয়ে আপনারা আমাকে জয়যুক্ত করবেন। আপনাদের সকলের প্রতি এই অনুরোধ রেখে এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব।